Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো যে জিনিসটা, সেটা হলো জারবেরা ফুল। জারবেরা ফুল আমরা জানি অনেক রকমের হয়, বিভিন্ন রঙের হয়। ব্যাঙ্গালোরে এই জারবেরা ফুলের কিন্তু খুব সুন্দর চাষ হয়। তো আজকে আমি যে জায়গাটায় গিয়েছিলাম সেখানে প্রচুর জারবেরার চাষ হয়েছে এবং সেই ফুল প্যাকিং হচ্ছে বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য। তো কি কি রঙের সেখানে জারবেরা ফুল রয়েছে এবং কিভাবে প্যাকিং হচ্ছে সেগুলো সব তোমাদের দেখাবো। তার জন্য অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে। তাহলে চলো দেখে নিই যে কিভাবে ব্যাঙ্গালোরে খুব সুন্দর সুন্দর বিভিন্ন রঙের জারবেরা ফুল প্যাকিং হচ্ছে। সমস্ত মেয়েরাই কিন্তু এখানে জারবেরা ফুল প্যাকিং করে এবং তারপর বিভিন্ন জায়গায় চলে যায় বিক্রির জন্য। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জারবেরা ফুল হয়েছে। এই যে সমস্ত মেয়েরা এখানে এই ফুল প্যাকিং করছে একটা একটা করে এবং তারপর গাড়ি করে এই ফুলগুলো বাইরে চলে যাবে বিক্রির জন্য। এই পেছন দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ বালতি রাখা এবং এই যে গাছগুলো এর পেছনে যে নেট দিয়ে ঘেরা, এখানে কিন্তু এই জারবেরা ফুলগুলোর চাষ হয়। এখানে কাউকে ওরা ঢুকতে দেয় না। এত সুন্দর ফুল দেখে মন প্রাণ সবই কিন্তু জুড়িয়ে যায়। এবং এই ফুলগুলোকে বালতির মধ্যে জলের মধ্যে রাখা আছে এবং পরে একটা একটা করে ফুল নিয়ে ওরা প্যাকিং করবে দূরে পাঠানোর জন্য। এবং মেয়েরাই কিন্তু এই কাজ করে, তবে বেশিরভাগ মেয়েরাই কিন্তু এখানে সমস্ত বাঙালি মেয়েরাই ব্যাঙ্গালোরে এই কাজটা করে।
কি বলা
ভিডিও করলাম।
তুমিও বাঙালি। রংগুলো আগে ভাবতে থাকলে বোধ হয়।
তো বন্ধুরা দেখলে কত সুন্দর সুন্দর জারবেরা ফুল তোমাদের দেখালাম। আমার নিজেরও ফুলগুলো দেখে খুব ভালো লেগেছে। তো যারা আমার চ্যানেল পেজে নতুন তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আমার বিভিন্ন রকম ভিডিও দেখার জন্য। সাথে থাকো আর সকলে ভালো থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছুর সাথে। আজ এই পর্যন্ত।